নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে আমি বলবো দূর থেকে দুই শত্রুর মধ্যে জ্বালান ক্রিয়া করে বিচ্ছেদ করার উপায় সম্বন্ধে। যতই গভীর ঘনিষ্ঠ সম্পর্ক হোক না কেন, দুই বন্ধুর মধ্যে বা দুই শত্রুর মধ্যে বিচ্ছেদ হবেই, এটা পরীক্ষিত ক্রিয়া। এই বিচ্ছেদ ক্রিয়া দূর থেকে জ্বালানি দিয়ে দুই শত্রুর মধ্যে অথবা অবৈধ কোনো কুসম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেওয়ার একটা পরীক্ষিত উপায়। যারা সঠিকভাবে করবে তারাই বুঝতে পারবে এর ফলাফলটি কেমন। এই এমন ক্রিয়া আপনার পিছনে যদি খুব শত্রু লাগে, আপনি কাউকে কিছু না বলে সেই শত্রুকে বিচ্ছেদ করতে পারবেন। এটা এমন একটা ক্রিয়া, আপনার পিছনে যদি কোনো শত্রু লাগে, সেই শত্রু কারোর সাহায্য নিয়ে আপনাকে খুব ক্ষতি করার চেষ্টা করছে, মান সম্মানহানি করছে, বা কারোর সাহায্য নিয়ে প্রতিপত্তির বলে আপনাকে মারার চেষ্টা করছে, আপনি নিঃসন্দেহে চুপচাপ করে দূর থেকে কাউকে কিছু না জানিয়ে আপনি বিচ্ছেদ ক্রিয়া করুন। দেখবেন অনায়াসে সেই দুই শত্রুর মধ্যে বিচ্ছেদ ঘটে, সেই কিছুতেই বুঝতে পারবে না কিভাবে হলো। আমি বলবো এই উপায়টি আপনারা করুন। এছাড়া অনেক বোনেরা আমাকে কমেন্ট করেছে, খুব গভীর সম্পর্ক, পাঁচ বছর, ছ বছর, দশ বছর, এমনকি মেলামেশা করেছে। মেলামেশা করার পরে সে যখন ভালো কাজ পেয়ে যায় কোনো প্রেমিক, তখন তার মত ঘুরে যায় এবং অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করে ফেলে। সেই সম্পর্ক ভাঙাতে আমি বলবো আপনি বিচ্ছেদ ক্রিয়া করুন। আপনার জীবন যদি নষ্ট করে দেয়, তাহলে আপনি নিঃসংকোচে আপনি সেই দুষ্ট প্রেমিকাকে উচিত শিক্ষা দিন। জ্বালান ক্রিয়া দিয়ে দুই শত্রুর মধ্যে বিচ্ছেদ ক্রিয়া করে দিন। এবং ঘরের মধ্যে কোনো স্বামী অথবা স্ত্রী বা পুত্র হতে পারে বা কন্যা সন্তান কোনো কুচক্রে ফেঁসে গেছে, সেই জায়গা থেকে নিজের আপনজনকে বের করে আনতে পারবেন এবং এই অবৈধ সম্পর্ক নাশ করে আপনি আপনার কাছের লোককে পেতে পারবেন এবং দুই জনের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে আপনার মনে মানুষকে ফেরাতে পারবেন ঘরে। এটা পরীক্ষিত ক্রিয়া, এটা জ্বালান ক্রিয়া। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ভিডিওয় একটা যন্ত্র আছে, সেই যন্ত্রটা আপনারা তিনটে করতে হবে। সর্ষের তেল কিনে আনতে হবে শনিবার দিন অথবা মঙ্গলবার দিন। এই ক্রিয়াটা করতে গেলে তিনটে শনিবার অথবা তিনটে মঙ্গলবার করতে হবে। যাদের সঙ্গে বিচ্ছেদ করতে চান তাদের মা বাবার প্রয়োজন আছে। মা বাবার নাম যদি না জানেন তাহলে অমুকের সঙ্গে অমুকের বিচ্ছেদ হোক, এই বাক্যটি সেই যন্ত্রমের নিচে লিখে আপনার যে দেবদেবীকে আপনি স্মরণ করে কাজ করছেন সেই তারা মাকে স্মরণ করে বলবেন অমুকের সঙ্গে অমুকের বিচ্ছেদ হোক, এবং মানত করবেন হে মা আমার এই কাজ হয়ে গেলে আমি এই দেবো, যেমন আপনার যেমন ইচ্ছা তারা মায়ের স্মরণ করে আপনি কাজ করবেন। দেখবেন তাদের মধ্যে যত ধরনের গভীর সম্পর্ক হোক না কেন বিচ্ছেদ হবেই। এবং করতে হবে কি, সেই যন্ত্রম তিনটে লিখে কালো কালি দিয়ে অথবা লাল কালি দিয়ে লিখে ভাঁজ করে সর্ষের তেল দ্বারা আপনার বাড়ি যেদিকে আপনার প্রেমিক বা প্রেমিকা বা শত্রুর বাড়ি হয় সেই দিকে মুখ করে একটা প্রদীপের মধ্যে করে সলতে আকারে জ্বালাবেন। একদিনে তিনটে, এইরূপ তিনটে শনিবার অথবা তিনটে মঙ্গলবার আপনাদের করতে হবে, বা তিনটে অমাবস্যায় আপনার করতে হবে। দেখবেন যত বড়ই সুসম্পর্ক হোক না কেন, যতই গাঢ় সম্পর্ক হোক না কেন, মারামারি কাটাকাটি লাগবে। আমি বলবো এই ক্রিয়া অযথা কোনো সুন্দর সম্পর্কের মধ্যে ক্রিয়া করবেন না। এই ক্রিয়া দেখা যায় না, কিন্তু এর অনুভব যদি ধর্মের বিরুদ্ধে হয় তাহলে আপনার উপর বর্তাবে, আজকে না হলে কালকে। আপনি অবৈধ কোনো সম্পর্ক বা আমি যেসব নিয়মাবলী বললাম সেইভাবে আপনারা ক্রিয়া করলে আপনাদের কাজ হবে, নচেত হবে না। আপনাদের যদি এই ভিডিও উপকারে আসে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আমি যন্ত্রমটা ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় বান্ধব। নমস্কার বন্ধুরা।